মুরগির গল্প শুরু হয় বহু বছর পূর্বে দক্ষিণ পূর্ব এশিয়ায়। এই অঞ্চলে প্রচুর পরিমাণে বাঁশ জন্মাতো, আর বাঁশের একটা নির্দিষ্ট জীবনচক্র আছে, যেখানে তারা প্রতি পঞ্চাশ বছর পর পর একসঙ্গে ফুল ফোটায়। তারপর এই ছোট বীজগুলো সারা এলাকায় ছড়িয়ে দেয়, যেগুলোকে ব্যাম্বু রাইসও বলা হয়। এরপর পুরনো বাঁশগুলো মারা যায় এবং নতুন বাঁশ জন্ম নেয়। এই জীবনচক্র আবার শুরু হয়। এবার আসে গৃহপালিত মুরগির পূর্বপুরুষ রেড জঙ্গল ফাউলের কথায়। তারা বাঁশের এই এলাকায় বাস করত এবং প্রতি পঞ্চাশ বছর পর প্রচুর খাদ্য পেয়ে তাদের সংখ্যা হঠাৎ বেড়ে যেত, এতটাই যে বিবর্তন তাদের প্রজনন ব্যবস্থাকে এমনভাবে তৈরি করেছিল যেন খাদ্য সরবরাহ বাড়লেই তারা দ্রুত ডিম পাড়া শুরু করবে এবং বাঁশের সংখ্যার সাথে তাল মিলিয়ে বংশবিস্তার বাড়ত এবং কমত। তারপর এলো মানুষ এবং বুঝতে পারলো, ওয়াও, ব্যাপারটা বেশ আশ্চর্যজনক। তারা ভাবলো, এই মুরগি প্রজনন চক্রকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমাদের জন্য বেশ সুবিধা হবে। তাই তারা প্রচুর পরিমাণে খাদ্য সরবরাহ করে মুরগির প্রজনন চক্রকে নিয়ন্ত্রণ করা শুরু করলো। এর মানে কি? এর মানে হলো অনেক মুরগি, প্রচুর পরিমাণে ডিম। এরপর কিছু সময় পরিশ্রমের মাধ্যমে প্রায় পাঁচ হাজার খ্রিস্টপূর্বের দিকে মুরগি গৃহপালিত হয়ে গেল। যখন মানুষ দেখলো তাদের হাতে একটা প্রাকৃতিক ডিম উৎপাদন মেশিন আছে, তখন মুরগি দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। এতে কিছু চ্যালেঞ্জও আছে। একটি বড় সমস্যা হলো মুরগির গর্ভাশয় সবসময় অত্যন্ত সক্রিয়। মুরগি প্রতিদিন ডিম পাড়ে, যার মানে হলো তারা প্রতিদিন একটি ঋতুচক্রের মধ্য দিয়ে যায়। তাই যদি কখনো আপনার গার্লফ্রেন্ড পিরিয়ডের ব্যথা নিয়ে অভিযোগ করে, তাহলে তাকে একটা চকলেট বক্স কিনে দিয়ে সুন্দর করে যত্ন নিন, ঠিক আছে? আরেকটি সমস্যা হলো মুরগির শরীরে একটি মাত্র ছিদ্র আছে, এটি কোয়াকা নামে পরিচিত। ফলে ডিম এবং বর্জ্য একই পথ দিয়ে নির্গত হয়। এটি দেখতে কিছুটা সুবিধাজনক মনে হলেও মাঝে মধ্যে ডিম আটকে যায়, যাকে এগ ব্লাইন্ডিং বলা হয়। যদি ডিম আটকে যায় তাহলে মুরগি ধীরে ধীরে কোষ্ঠকাঠিন্য হয়ে মারা যায়। এই কালু, কি অবস্থা? হ্যাঁ, ভালো না রে, ভালো না। কেন, কি হয়েছে দোস্ত? কি আর বলি, দিশার ডিম আটকায় গেছে রে, খুব প্যারায় আছি। ডাক্তার বিন দিয়া আর কুলায় উঠতে পারতাছি না। তারপরও মনে হয় বউটা ভালো হবো না। তুই তো জানাসই অতিরিক্ত তাঁতি নষ্ট। শিট, সরি রে। নেক্সট টাইম তুই আর আমারে কল দিবি না শালা।
ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।